স্বাস্থ্য ভালো রাখার অন্যতম সহজ পদ্ধতি হচ্ছে নিয়মিত হাঁটা। নিয়মিত রুটিন মেনে হাঁটলে স্বাস্থ্য ভালো থাকবেই। নিয়মিত হাঁটলে ওজন কমে, মানসিকভাবে সুস্থ থাকা যায়। তবে কোন বয়সে প্রতিদিন কত মিনিট হাঁটলে সবচেয়ে উপকার পাওয়া যাবে, চলুন সে বিষয়টি জেনে আসি। আপনাদের মধ্যে যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে রয়েছে তাদের 30 থেকে 60 মিনিট পর্যন্ত হাঁটতে হবে। তো কেন হাঁটতে হবে চলুন জেনে নেই। অল্প বয়সে সাধারণত মানুষের পেশিতে শক্তি বেশি থাকে। 18 থেকে 30 বছর বয়সী কোনো সুস্থ মানুষের 30 বা 60 মিনিট হাঁটা তেমন কোনো কঠিন কাজ নয়। এ সময় হাঁটার গতিও ভালো থাকে। জীবনে এই বয়সে নিয়ম মেনে 30 থেকে 60 মিনিট হাঁটলে ওজন যেমন নিয়ন্ত্রণে রাখা যায়, তেমনি কমে স্ট্রেস বা মানসিক ধকল। তাই আপনার বয়স 18 থেকে 30 এর মধ্যে হলে নিয়মিত প্রতিদিন অন্তত আধা ঘন্টা হাঁটার চেষ্টা করুন। যাদের বয়স 31 থেকে 50 বছরের মধ্যে রয়েছে তাদের অবশ্যই 30 থেকে 45 মিনিট হাঁটা প্রয়োজন। আপনার বয়স 30 বছর এর বেশি হলে হাঁটার সময় একটু কমাতে পারেন, কারণ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের পেশিতে শক্তি কমে যায়। তাই 1 ঘন্টার পরিবর্তে আপনি 45 মিনিট পর্যন্ত হাঁটার অভ্যাস করতে পারেন। মনে রাখবেন, দীর্ঘস্থায়ী রোগ প্রতিরোধ করতে এবং মানসিকভাবে সুস্থ থাকতে প্রতিদিন কমপক্ষে আধ ঘন্টা হাঁটতেই হবে। আয়োজন করে হাঁটার সময় না পেলে এবং সুযোগ থাকলে কর্মস্থলে নিয়মিত হেঁটেই যেতে পারেন। এটাও সম্ভব না হলে প্রতিদিন অন্তত লিফটের পরিবর্তে সিঁড়ি দিয়ে উঠানামা করতে পারেন। যাদের বয়স 51 থেকে 60 বছরের মধ্যে তাদের প্রতিদিন অন্তত 30 থেকে 40 মিনিট হাঁটা প্রয়োজন। মধ্যবয়সীদের জন্য সর্বোচ্চ 40 মিনিট হাঁটাই যথেষ্ট। জীবনের মাঝামাঝি সময়ে শরীরের নানা ধরনের প্রাকৃতিক পরিবর্তন দেখা যায়, পেশির শক্তি কমে যায় এবং বিপাক প্রক্রিয়া হয়ে পড়ে দুর্বল। নিয়মিত অন্তত 30 মিনিট হাঁটলে শরীরের হাড় সুস্থ থাকবে। তাই চেষ্টা করুন জীবনে এই বয়সেও প্রতিদিন 30 থেকে 40 মিনিট হাঁটতে। যাদের বয়স 65 থেকে 75 বছর এর মধ্যে রয়েছে তাদের প্রতিদিন অন্তত 20 থেকে 30 মিনিট হাঁটার অভ্যাস করুন। বেশিরভাগ মানুষ জীবনের এই বয়সে এসে নাতি নাতনিদের নিয়ে সময় কাটান, তবে এই বয়সেও কেউ ধীরে ধীরে 20 থেকে 30 মিনিট হাঁটলে শরীরের ভারসাম্য বজায় থাকবে, বাঁচা যাবে নানা রোগের সংক্রমণ থেকে। অনেক বৃদ্ধ বয়সে হাঁটাচলা করতে পারে না, কারণ তারা অনেক আগে থেকেই হাঁটার অভ্যাস বাদ দিয়েছেন। অনেকে আবার হাঁটার অভ্যাস না থাকার কারণে মাথা ঘুরে পড়ে যান। হাঁটাচলা করলে এমন সমস্যা থেকে মুক্তি মিলতে পারে। টানা 30 মিনিট হাঁটতে না পারলে অন্তত 15 মিনিট করে দুইবারে হাঁটার অভ্যাস করতে পারেন।
অথবা বন্ধুদের সঙ্গে মিলেও গল্প করতে করতে প্রতিদিন একটু হাঁটতে পারেন। এতে বার্ধক্যজনিত সমস্যা অনেকটাই কমবে। যাদের বয়স 75 এর বেশি তারা প্রতিদিন 15 থেকে 20 মিনিট হাঁটার অভ্যাস করতে পারেন। ব্যতিক্রম বাদে যাদের বয়স 75 বয়সের বেশি কিংবা অশীতিপর তাদের পক্ষে হাঁটাচলা করা একটু মুশকিল বটে, তবে ধীরে ধীরে 20 মিনিট হাঁটলে অনেক উপকার পাবে। ভারসাম্য বজায় রাখার জন্য হাঁটা বেশ উপকারী, তবে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। হাঁটতে হবে সমতল রাস্তায়, এমন জুতা বাছাই করতে হবে যেন হাঁটতে সুবিধা হয়। যাদের মাথা ঘুরে পড়ে যাওয়ার সমস্যা আছে তারা ওয়ার্কার কিংবা এ জাতীয় কিছু ব্যবহার করতে পারেন। হাঁটাচলা করলে মেজাজ খিটখিটে থাকে না, সামগ্রিকভাবে জীবনযাত্রার মান উন্নত হয়। শেষ কথা, এই নিয়ম শেষ কথা নয়, বয়স ও শরীরের ফিটনেসের উপর ভিত্তি করে আপনার হাঁটার বিষয় পরিবর্তন করতে হতে পারে। তাছাড়া প্রত্যেকের নিজস্ব কোনো লক্ষ্য থাকতে পারে, সেই হিসাবে প্রতিদিন অনুসারে হাঁটার চেষ্টা করুন। তবে একদিন হেঁটে 4 দিন না হাঁটলে চলবে না। নিয়মিত প্রতিদিন হাঁটার চেষ্টা করুন, এতে সামগ্রিকভাবে উন্নত হবে আপনার জীবনযাত্রার মান।